কুকুরের বিরুদ্ধে পুলিশ ফাঁড়িতে অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের অভিভাবকদের। কুকুরের বিরুদ্ধে অভিযোগ জানাতে পুলিশের দ্বারস্থ ছাত্রছাত্রীদের অভিভাবকরা। অবাক হচ্ছেন তো, কুকুর আবার কি অপরাধ করলো? তবে বিশ্বাস করুন, এ কোনো মজার বিষয় নয়, একদম বাস্তব এক ঘটনা যা আমাদের প্রতিনিধির ক্যামেরায় উঠে আসলো। ঘটনাটি হলো গয়েশপুর নেতাজি বিদ্যালয়ের। কেন অভিভাবকরা পুলিশ ফাঁড়ির দ্বারস্থ হলেন? অভিযোগ, এই বিদ্যালয়ে কুকুরকে কেন্দ্র করে এর আগেও একটি ঘটনা ঘটেছিল, তার রেশ এখনো কাটেনি। অভিভাবকদের অভিযোগ, আবারও স্কুলের ভেতর এক সারমেয় ছাত্রছাত্রীদের কামড়ানোর চেষ্টা করেছে। এর ফলে আতঙ্কিত ছাত্রছাত্রী থেকে তাদের অভিভাবকরা। তাই তাদের শিশুদের নিরাপত্তার দাবিতে এদিন গয়েশপুর পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ জানায় ছাত্রছাত্রীদের অভিভাবকরা। আর এই বিষয়ে গয়েশপুর অঞ্চলের এক পশুপ্রেমীদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, অভিভাবকরা যেমন বলছে তেমন কোনো ঘটনা ঘটেনি। তারা খবর পেয়ে স্কুলে গিয়েছিলেন, কিন্তু ছোট ছোট বাচ্চা নিয়ে কুকুরটি রয়েছে বিদ্যালয়ের ভেতরে, তাই এই মুহূর্তে সেই কুকুরকে অন্যত্র সরানো সম্ভব নয়।
বলছি
দিদি, এই বাড়িতে কি করতে আসছে?
আমরা ফাঁড়িতে এসেছি কুকুরে গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরে কুকুরের ভীষণ উৎপাত বেড়েছে। গত আট সাত জুলাই মাসে আট তারিখে দু হাজার পঁচিশ তারিখে একটা উন্মাদ পাগল কুকুর আমাদের বিদ্যালয়ে ঢুকে দুজন টিচারকে তো কামড়ে ছিঁড়ে ফুঁড়ে ফেলে দিয়েছে, যেখানে পেরেছে হাতে পায়ে নখে কামড়েছে। তারপরে আরেকজন টিচারকে কামড়াতে গেছিল, তিনি লাফিয়ে দৌড়ে বেঁচেছেন। এবং আর একটা বাচ্চাকে তো পুরো জামা প্যান্ট ছিঁড়ে ভুড়ে ছিঁড়ে ভুড়ে দিল। আরো অনেক বাচ্চাদের দৌড়ে দৌড়ে কামড়াতে যাচ্ছিল, তখন বাচ্চারা নিজেদের নিরাপত্তায় দৌড়ে দৌড়ে বেঁচে গেছে। আবার পুনরায় সেটা নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং মিথ্যা একটা ভাইরাল হয়ে আমাদের প্রধান শিক্ষককে নানানভাবে হ্যারাস করা হয়েছে। সেগুলো আমরা প্রতিবাদ চাই পশুপ্রেমীদের কাছে, যে আমাদের স্কুলের সম্মান নিয়ে, স্যারেদের সম্মান নিয়ে এইভাবে খেলা তো উচিত হয়নি। হ্যাঁ, এটাকে আমরা গার্জিয়ান বা অভিভাবকের তরফ থেকে ভীষণভাবে নিন্দা করছি। হ্যাঁ, এর প্রতিবাদ চাই।
কি হয়েছে এখন?
আর বর্তমানে গত শুক্রবারে একটা কুকুর ছখানা বাচ্চা দিয়েছে বিদ্যালয়ে এবং কুকুরের ধারে পাশে কোনো বাচ্চারা যেতে পারছে না।
কি হয়েছে?
আর একটা বাচ্চা গেছে জল খেতে, তাকেও কামড়ে দিয়েছে কুকুর। এইভাবে যদি প্রতিনিয়ত কুকুরের উৎপাত বেড়েই চলে বিদ্যালয়ে, এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের বাচ্চারা বিদ্যালয়ে আসতে চাইছে না, ভয় পাচ্ছে। বাচ্চারা যদি এইভাবে আতঙ্কগ্রস্ত হয়, দুদিন পরে পরীক্ষা, কি করে পরীক্ষা দিতে পারবে বলুন? সুতরাং কুকুরের উৎপাত কমাতে হবে এবং পশুপ্রেমী যারা আছে তারা ওখানে দাঁড়িয়ে থেকে কুকুরের কুকুরগুলোকে ধরে নিয়ে যাবে, রেস্কিউ করুক, তাদের বাড়িতে নিয়ে যত্ন আহ্বান করুক, কিন্তু কোনো আহ বিদ্যালয়ে কোনো কুকুর রাখা যাবে না। আর সুপ্রিম কোর্টের যে অর্ডারটা আমরা দেখলাম আনন্দবাজার পেপারে, যে কোনো বিদ্যালয়, স্টেশন, হসপিটাল এসব জায়গায় কুকুর রাখা চলবে না। সুতরাং আমাদের বিদ্যালয়ে কোনো কুকুর রাখা চলবে না। আমাদের বাচ্চাদের নিরাপত্তা চাই গভর্নমেন্টের কাছে, আইনের কাছে আমরা বাচ্চাদের নিরাপত্তা চাইছি, বাচ্চারা যেন সুন্দরভাবে স্কুলে আসতে পারে, হ্যাঁ, আর পরীক্ষাগুলো দিতে পারে, বাচ্চারা ভালোভাবে থাকতে পারে। স্যারেদের স্যার ম্যাডামরা যেভাবে সুন্দরভাবে সন্তান স্নেহে বাচ্চাদের তৈরি করছে সেভাবে যেন তৈরি করতে পারে, স্যারেদের উপরও যেন কোনো মিথ্যা বদনাম না বর্তায়, সেটা আমরা অভিভাবকরা সবাই মিলে আশা রাখছি।
বলছি আজকে এই ফাঁড়িতে কি করতে আসছে?
এবং ফাঁড়িতে এসে আমরা অভিযোগ জানাতে আমাদের এই যে কুকুরে কামড়ে বাচ্চাদের তো আগামী এক সপ্তাহ পরেই পরীক্ষা শুরু হবে, সেইখানে আমরা সমস্ত অভিভাবকরা আমরা এই ফাঁড়িতে এসেছি অভিযোগ জানাতে। হ্যাঁ, ডেপুটেশন দিচ্ছি, কেননা আমাদের বাচ্চারা তো বিদ্যালয়ে আসতে পারছে না, তারা যেন নিরাপত্তায় নির্বিঘ্নে পরীক্ষাটা দিতে পারে, বিদ্যালয়ে আসতে পারে। হ্যাঁ, প্রশাসন যেন সেই ব্যবস্থা নিক, এটাই আমরা আশা রাখছি।
কোন স্কুল?
গয়েশপুর নেতা মন্দির উচ্চ মাধ্যমিক, জয়শ্রী মণ্ডল দাস, অভিভাবক প্রতিনিধি।
আপনার নাম? আপ- আপনি।
আচ্ছা, ক্লাস সেভেনে পড়ে।